আমার তো রান্নাবান্না করতে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথে আমি রান্নাবান্নার বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করে থাকি। তো সেদিন অনেক মেহমান এসেছিলো আমাদের বাসায়, তো তাদের জন্য নাস্তার এগুলো রেডি করেছিলাম। ছিল আপেল, মালটা, তারপর নুডলস, সেমাই, রোল, এগুলো সব কিছু রেডি করা হয়েছিল। দেন আবারও দিয়ে দেওয়া হয়েছিল তাদের জন্য বুট ভুনা। তো এই যে দেখতে পাচ্ছেন, খুব মজা হয়েছিল বুট ভুনাটা। তো এটা আমার বড় বোন করেছিল এবং নাস্তাগুলো সবগুলোই আমার বড় বোন রেডি করে দিয়েছিল। আর কেক ছিল, বিস্কুট ছিল, তো এগুলো তারা অনেক মজা করে খেয়েছিল। এই তো নাস্তার আইটেম এগুলো দিয়েছিলাম। তো পরের ভিডিওটা আমি আরেকদিন করে রেখেছিলাম, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এই যে আমি সেদিন আবার দুপুরে রান্না করেছিলাম ডাল টমেটো দিয়ে। আর এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিব এবং লবণও দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। আমি ডালটা এভাবেই বসিয়ে থাকি সচরাচর। এই যে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর যারা ঝাল খায় তারা তো আরও 4-5টা কাঁচামরিচ দিতে পারে। তো এই তো আমার রান্না সেদিন এগুলোই করেছিলাম। আর এই যে একদম টসটসে টমেটোগুলো সুন্দর করে গুছিয়ে রাখছিলাম ঝুড়িতে। আর টমেটোগুলো এত সুন্দর ছিল, আমার মানে গুছিয়ে রাখতে খুব ভালো লাগছিল। তো এই যে নীল রঙের এই ঝুড়িটার মধ্যে সুন্দর করে টমেটোগুলো সাজিয়ে রাখছিলাম। আর এই যে রোদের আলো পড়েছিল, যার কারণে টমেটোগুলো আরও সুন্দর লাগছিল দেখতে। তো আমি এগুলো গুছিয়ে রাখার পরে একটা মাছ রান্না করে নিয়েছিলাম। তো মাছটা খুব ভালোভাবে ধুয়ে তেলে ভেজে নিচ্ছিলাম। মাছটা ছিল পাঙ্গাস মাছ। তো এই মাছটা আমার অনেক পছন্দ আর খেতেও খুব ভালো লাগে, কারণ এটার মধ্যে কাঁটা খুব কম থাকে। তো এটা আমার খুব পছন্দ। তো একে একে সবগুলো পাঙ্গাস মাছ আমি ভেজে নিচ্ছিলাম কড়া করে। তো ভেজে নেওয়ার পর এটার মশলাটা আমি আলাদাভাবে রেডি করছিলাম আরেকটা চুলাতে। তো মশলার মধ্যে আমি দিয়েছিলাম পেঁয়াজটা প্রথমে আর কি তেলে ভেজে নিয়েছি। তো তারপরে এর ভিতরে দিয়েছি জিরা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, টমেটো, লবণ, এই তো এগুলো দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে দেন আলুগুলো কেটে দিয়েছি গোল গোল করে। এই তো এরপরে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে মাছটা দিয়ে দিয়েছিলাম। তো এভাবেই আমি পাঙ্গাস মাছটা খুব মজা করে রান্না করেছিলাম আর আলহামদুলিল্লাহ এত ভালো লেগেছিল খেতে, সত্যিই খুব মজা হয়েছিল। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এভাবে মাছ রান্নাটা ট্রাই করলে অবশ্যই ছবি দিতে ভুলবেন না।